আমি এর আগে পাকুন্দিয়া পৌরসভার মেয়র ছিলাম। আমি 1977 সাল থেকে রাজনৈতিক দলের সাথে জড়িত, 48 বছর যাবত আমি এই দলটার সাথে জড়িত। আপনাদের সুখে দুঃখে সবসময় ছিলাম। বিশেষ করে পাকুন্দিয়ার পৌরসভার মেয়র হিসেবে এই 5টা বছর দায়িত্ব পালন করেছি, যখন সরকার ছিল আওয়ামী লীগের। আমাকে কোনো জায়গায় এই মেয়র, বিএনপির মেয়র দেখে আমার জায়গায় আমার নামের উপর লাল কালি দেওয়া, বরাদ্দ চিহ্ন দেওয়া ছিল, আমাকে বরাদ্দ দেওয়া হতো না। তারপরেও আমি বিভিন্ন ফাঁক ফোকর দিয়া, বিভিন্ন পিডির সাথে খাতির জমায়া, বিভিন্ন ভাবে সম্পর্ক সৃষ্টি করিয়া এই পাকুন্দিয়াতে ইনশাল্লাহ বিগত 5 বছরে যে কাজ করে রাখি আসছি, এরপরের 10 বছরের যে মেয়ররা ছিল তারা সেই কাজ করতে পারে নাই। আপনারা দেখবেন পৌরসভার ভিতরে যাবেন, রাস্তাতে যে রাস্তাতে যাবেন, দেখুন কোনো পাকা রাস্তাই ছিল না। এখানে আমি 23টা পাকা রাস্তা করছি, 23টা। পৌরসভার ভবন যেটা ছিল আপনার টিনের ঘর, এটা আমাদের বৃষ্টির দিন পানি পড়তো, আমার কর্মচারীরা কাজ করতে পারতো না। এটাকে তিনতলা বিল্ডিং বানাইছি আমি, সরকারের কাছ থেকে আনছি। আপনার এই যে পানি সরবরাহ, বিশুদ্ধ পানি সরবরাহের যে ডিপ টিউবওয়েল, এটা আমি বরাদ্দ দিচ্ছি। আমাদের ফায়ার সার্ভিস, বিদ্যুৎ উপকেন্দ্র এই পৌরসভার ভিতরে, এইগুলি আমার হাতের কাজ। তো তখন যখন সরকার ছিল আওয়ামী লীগের, তখন এই কাজগুলি আমি ফাঁক ফোকর দিয়ে চালাকি করে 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 আনছি। ইনশাল্লাহ সামনে যদি আমাদের বিএনপি রাষ্ট্র গঠন, সরকার গঠন করে, আর এই সময় যদি আমি আপনাদের দয়ায় আল্লাহর অশেষ রহমতে যদি আমি এমপি হতে পারি, তাহলে কাজ করতে পারবো না?